আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় ৯ তাপ ও তাপমাত্রা পৃষ্ঠা ১০০ এর সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল ১, শারমিন সপ্তম শ্রেণীতে পড়ে। একদিন সন্ধ্যায় সে জ্বর জ্বর বোধ করল। পরে তার বাসায় রক্ষিত সেলসিয়াস থার্মোমিটার দিয়ে গায়ের তাপমাত্রা মেপে দেখল ৩৭ ডিগ্রি সেলসিয়াস। শারমিন ফারেনহাইট স্কেলে জ্বরের তাপমাত্রা বুঝতে পারলেও সেন্টিগ্রেড স্কেলে এ তাপমাত্রা বুঝতে পারল না। তাই চিন্তিত হয়ে ডাক্তারের কাছে গেল। ডাক্তার থার্মোমিটার দিয়ে তাপমাত্রা মেপে বলল যে তার জ্বর নেই। ক নং প্রশ্ন হচ্ছে তাপমাত্রা কি? খ নং প্রশ্ন হচ্ছে পারদ থার্মোমিটারে পারদ ব্যবহারের সুবিধা ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে শারমিনের গায়ের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে কত ছিল? গ নং প্রশ্ন হচ্ছে ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেলের সম্পর্ক জানা থাকলে শারমিনের কি ডাক্তারের কাছে যেতে হতো? যুক্তিসহ ব্যাখ্যা করো। যুক্তি সহকারে ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী, ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় ৯ তাপ ও তাপমাত্রা পৃষ্ঠা ১০০ ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে তাপমাত্রা কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে কোনো কিছু কতটুকু গরম বা ঠান্ডা লাগছে তা প্রকাশ করার মাত্রা হলো তাপমাত্রা। খ নং প্রশ্ন হচ্ছে পারদ থার্মোমিটারে পারদ ব্যবহারের সুবিধা ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে থার্মোমিটারে পারদ ব্যবহারের বেশ কিছু সুবিধা রয়েছে। পারদ একটি অস্বচ্ছ ও উজ্জ্বল পদার্থ হয় কাচের মধ্য দিয়ে সহজেই দেখা যায়। তাছাড়া পারদ তাপের সুপরিবাহী হয়, তাপমাত্রা বৃদ্ধিতে এর আয়তন সুষমভাবে বৃদ্ধি পায়, ফলে দ্রুত সঠিক তাপমাত্রা নির্দেশ করে। এ বৈশিষ্ট্যের জন্য পারদ থার্মোমিটারে পারদ ব্যবহার সুবিধাজনক। গ নং প্রশ্ন হচ্ছে শারমিনের গায়ের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে কত ছিল? গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকে দেওয়া আছে শারমিনের গায়ের তাপমাত্রা সেলসিয়াস স্কেলে ৩৭ ডিগ্রি সেলসিয়াস। এখন সেলসিয়াস স্কেল থেকে ফারেনহাইট স্কেলে তাপমাত্রা পরিবর্তনের সমীকরণটি হল C divided by 5 equal F minus 32 by 9। এখানে সি হচ্ছে সেলসিয়াস স্কেলের তাপমাত্রা, এফ হচ্ছে ফারেনহাইট স্কেলের তাপমাত্রা। সুতরাং 37 ভাগ 5 ইকুয়াল এফ মাইনাস 32 বাই 9।
বা F-32 equal 37 গুণন 9 ভাগ হচ্ছে 5, বা F-32 37 গুণন 9 হচ্ছে 333 ভাগ হচ্ছে 5, বা F-32 333 ভাগ 5 দিলে 66.6, বা F সমান সমান 66.6 যোগ 32। সুতরাং F সমান সমান 98.6 ডিগ্রি ফারেনহাইট। অর্থাৎ ফারেনহাইট স্কেলে শারমিনের গায়ের তাপমাত্রা ছিল 98.6 ডিগ্রি ফারেনহাইট। ঘ নং প্রশ্ন হচ্ছে ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেলের সম্পর্ক জানা থাকলে শারমিনের কি ডাক্তারের কাছে যেতে হতো? যুক্তি সহকারে ব্যাখ্যা করুন। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেলের সম্পর্ক জানা থাকলে শারমিনকে জ্বরের জন্য ডাক্তারের কাছে যেতে হতো না। উদ্দীপক হতে দেখা যায় শারমিন সেন্টিগ্রেড স্কেলে তার শরীরের তাপমাত্রা মাপল 37 ডিগ্রি সেলসিয়াস। যদি সে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের সম্পর্ক জানত তাহলে সে সহজেই ফারেনহাইট স্কেলে তার শরীরের তাপমাত্রা নির্ণয় করতে পারত এবং তা হতো 98.6 ডিগ্রি। এর ফলে সে এটিকে মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা 98.4 ডিগ্রি ফারেনহাইটের সাথে মিলিয়ে নিজে নিশ্চিত হতে পারত যে তার শরীরে জ্বর নেই, কেননা মানুষের গায়ের তাপমাত্রা 100 ডিগ্রি ফারেনহাইটের কম হলে তাকে জ্বর বলা যায় না। সুতরাং দেখা যায় যে ফারেনহাইট স্কেল ও সেলসিয়াস স্কেলের মধ্যকার সম্পর্ক জানা থাকলে সে ডাক্তারের শরণাপন্ন হওয়ার প্রয়োজন বোধ করত না। সুতরাং ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেলের সম্পর্ক জানা থাকলে শারমিনকে জ্বরের জন্য ডাক্তারের কাছে যেতে হতো না। সৃজনশীল 2, অনিকা অল্প বয়সের হলেও দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া নানা ঘটনা সে মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করে। একদিন সে ভাত রান্নার সময় পাতিলের ফুটন্ত পানির বুদবুদের ধাক্কায় ঢাকনাটি পড়ে যেতে দেখল। অন্যদিকে তাদের কাঠের দরজায় গ্রীষ্মকালে কোনো ফাঁক না থাকলেও শীতকালে কিছু ফাঁক লক্ষ্য করল। উল্লেখিত দুটো ঘটনায় তাকে ভাবিয়ে তুলল। ক নং প্রশ্ন হচ্ছে কোন পদার্থ তাপে সবচেয়ে বেশি প্রসারিত হয়? খ নং প্রশ্ন হচ্ছে রেল লাইনের সংযোগস্থলে কিছুদূর পরপর ফাঁক রাখা হয় কেন? গ নং প্রশ্ন হচ্ছে ভাত রান্নার সময় আনিকার পর্যবেক্ষণকৃত ঘটনাটির কারণ ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে আনিকার পর্যবেক্ষণকৃত কাঠের দরজার শীত ও গ্রীষ্মে দত্ত ঘটনা হওয়ার কারণ বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল 2 এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণির বিজ্ঞান বই অধ্যায় 9 তাপ ও তাপমাত্রা পৃষ্ঠা 102 নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে কোন পদার্থ তাপে সবচেয়ে বেশি প্রসারিত হয়? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে বায়বীয় পদার্থ তাপে সবচেয়ে বেশি প্রসারিত হয়।
খ নং প্রশ্ন হচ্ছে, রেল লাইনের সংযোগস্থলে কিছু দূর পরপর ফাঁক রাখা হয় কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, রেল লাইনের সুরক্ষায় সংযোগস্থলে ফাঁকা রাখা হয়। রেলগাড়ি চলার সময় রেলের চাকার লোহার ঘর্ষণে লোহার পাত গরম হয়ে যায়। এতে লোহার পাতের দৈর্ঘ্য কিছুটা বেড়ে যায়। তাই লোহার পাতের সংযোগস্থলে ফাঁক না থাকলে পাতদ্বয়ের সংঘর্ষে তা বেঁকে যেত। এ কারণে রেল লাইনের সংযোগস্থলে ফাঁক রাখা হয়। গ নং প্রশ্ন হচ্ছে, ভাত রান্নার সময় আনিকার পর্যবেক্ষণকৃত ঘটনাটির কারণ ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, ভাত রান্নার সময় আনিকা পর্যবেক্ষণ করল পাতিলের বুদবুদের ধাক্কায় ঢাকনাটি পড়ে গেল। এর কারণ পাতিলের নিচের আগুন হতে তাপ গ্রহণ করে পানির অণুগুলো ছোটাছুটি আরম্ভ করে। ধীরে ধীরে পানির তাপমাত্রা বাড়তে থাকায় অণুগুলোর ছোটাছুটিও বৃদ্ধি পায়। এর ফলে পানির আয়তন বৃদ্ধি পায়। আয়তন বৃদ্ধির কারণে প্রসারণের জন্য পর্যাপ্ত খালি জায়গা পাত্রের ভেতর না থাকায় বুদবুদের ঊর্ধ্বচাপে পাতিলের মুখের ঢাকনা ফেলে দেয়। পরিচলন পদ্ধতিতে পাতিলের নিচের পানির কণাগুলো তাপ গ্রহণ করে উপরের দিকে উঠে আসে আর উপর দিকের কণাগুলো নিচে নেমে যায়। এভাবে পর্যায়ক্রমে পানির কণাগুলো তথা বুদবুদগুলো পাতিলের নিচ থেকে তাপ গ্রহণ করে উপরে উঠতে থাকে। এক পর্যায়ে এই বুদবুদগুলোর ধাক্কায় ঢাকনার উপর চাপ বেড়ে যায় এবং এর ফলে পাতিলের ঢাকনাটি পড়ে যায়। ঘ নং প্রশ্ন হচ্ছে, আনিকার পর্যবেক্ষণকৃত কাঠের দরজার শীত ও গ্রীষ্মে দ্বৈত ঘটনা হওয়ার কারণ বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, তাপ প্রয়োগে যে কোনো পদার্থের প্রসারণ হয়। এ প্রসারণ কঠিন, তরল ও বায়বীয় পদার্থের জন্য বিভিন্ন রকম হয়। তেমনি তাপ অপসারণের ফলে পদার্থের সংকোচন হয়। যেহেতু কাঠের দরজা কঠিন পদার্থ দিয়ে তৈরি, সেহেতু আনিকা শীত ও গ্রীষ্মে দুই ধরনের আচরণ লক্ষ্য করল। শীতকালে তাপমাত্রা কম থাকে, তাই দরজা কিছুটা সংকোচন হয়। এই কারণে আনিকা দরজায় কিছু ফাঁক দেখতে পায়। কিন্তু গ্রীষ্মকালে পরিবেশে তাপমাত্রা বেশি থাকে বলে তাপে দরজার প্রসারণ ঘটে, ফলে ফাঁকা জায়গা পূরণ হয়ে যায়। এই জন্য আনিকা গ্রীষ্মে কোনো ফাঁকা স্থান দেখতে পায়নি। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।